Hello friends, welcome to my healthy and tasty recipe চ্যানেলে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা দুর্দান্ত রেসিপি।
দুর্দান্ত মুখরোচক টক ঝাল আমের আচার নিয়ে চলে এলাম। দুর্দান্ত টেস্ট হয়েছে, এতটা টেস্টি হয়েছে আচারটা কি বলবো বন্ধুরা, দোকানের থেকেও পারফেক্ট তৈরি করতে পারবে এইরকম টক ঝাল আমের আচার। দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবে বয়মে, এক ফোঁটা ফাংগাস পড়বে না, নষ্ট হবে না। কোন পদ্ধতিতে আমি বানালাম পুরো ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ভিডিওটা একটু বড় বানিয়েছি, এ টু জেড সমস্তটাই আছে এই ভিডিওতে। প্রথমে দেখো মার্কেটে চলে গেছি আম কিনতে। আমি এখানে টোটাল এক কেজি আম নিয়েছি আর আমগুলো একটু ফ্রেশ দেখে নিয়েছি। এতটাই টেস্টি হয়েছে আজকের আমের আচার, আমি তো প্রতি বছর বাড়িতে একবার করে বানাই, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও কিন্তু কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এইরকম একটা রেসিপি বানিয়ে ফেলো এবং দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবে, এক ফোঁটাও কিন্তু নষ্ট হবে না। এক কেজি আম নিয়েছি আমি, আর আমটাকে আমি ওজন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। প্রথমে আমগুলোকে একটা গামলার মধ্যে জলে আমি ধুয়ে নেব, পরিষ্কার জলে। আমগুলো গা একটু ভালো মতো কচলে কচলে ধুতে হবে, যাতে আমের গায়ে অনেক সময় নোংরা মাটি লেগে থাকে। এইভাবে কচলে কচলে আমগুলোকে একটু পরিষ্কার মতো ধুয়ে নিতে হবে। আমের এই পেছনের অংশটা মাঝের মধ্যে এখান থেকে কষ বেরোয়, সেজন্য ভালো মতো অংশটা ধুয়ে নিতে হবে। আর একটা পরিষ্কার রুমাল অথবা কাপড় যেটাই হোক ভালোভাবে আমগুলোকে মুছে নিতে হবে, যাতে আমের গায়ে এক ফোঁটা জল না লেগে থাকে। জল থাকলেই কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। অনেকেই আমের আচার বানিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারো না, কোনো না কোনো কারণে নষ্ট হয়ে যায়। আজকের রেসিপিটা দেখে নাও বন্ধুরা এবং শিখে নাও কিভাবে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে হয়। প্রত্যেকটা আম আমি এইভাবে পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি, একদম শুকিয়ে গেছে ফ্যানের হাওয়াতে। এখন আমগুলোকে আমি একটু কেটে নিচ্ছি। কিভাবে কাটছি তোমাদেরকে দেখিয়ে দিই। এইভাবে করে আমি আমগুলো একটু বড় বড় করে কেটে নেব। আর আমগুলোর মাঝখানে যে একটা দানা মতো অংশ দেখতে পাচ্ছ আর একটা খুব বাটার পেপার মতো দেখতে পাচ্ছ, এই অংশটা কিন্তু ফেলে দিতে হবে অবশ্যই প্রত্যেকটা আমের কাছ থেকেই, না হলে কিন্তু আমগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই বাটার পেপার মতো অংশটা ফেলে দিতে হয় আর দানা মতো অংশটাও কিন্তু ফেলে দিতে হয়। আমি ছোট ছোট অনেক টিপস তোমাদের দেব, টিপসগুলো একটু মনোযোগ সহকারে শুনলে কিন্তু আচার তোমরাও পারবে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে। এখন একটা পরিষ্কার রুমালের ওপর আমগুলো আমি নিয়ে নিলাম। সব আম আমার কাটা হয়ে গেছে। আমের গায়ে এখন বেশি করে হলুদ মাখিয়ে নিলাম। আমি কিন্তু লবণ দিলাম না, হলুদ মাখিয়ে নিয়েছি। ভালো মতো আমের গায়ে হলুদটা মাখিয়ে নিচ্ছি।
এখন ছাদে নিয়ে চলে এসেছি একটা টুলের ওপর আমগুলোকে রোদে পাঁচ থেকে ছ ঘন্টা আমি রেখে দেবো। এটা ঠিক এগারোটা সাড়ে এগারোটার যে রোদটা থাকে, কড়া রোদ, ওই সময় আমি আমটা রোদে দিয়েছি, পাঁচ ছ ঘন্টা কড়া রোদে রেখেছি। এখন বাজে প্রায় তিনটে সাড়ে তিনটে, আমি আমগুলোকে তোলার জন্য নিয়ে চলে এসেছি। আমগুলো কিন্তু আমার নিচে নিয়ে চলে আসার পর দেখাচ্ছি তোমাদের কতটা শুকিয়ে গেছে দেখো। তবে জুসি থাকবে আমগুলো, বেশি একটা শুকোনো দরকার নেই, একটু জুসি থাকবে। এখানে আমি কিছু মশলা নিয়েছি আচারের, যেমন নিয়েছি শুকনো লঙ্কা আট দশটা। এখানে আমি সমস্ত কিছু কিন্তু দু চামচ করে নিয়েছি, সর্ষে, গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, কালো জিরে, আর নিয়েছি পাঁচফোড়ন। সমস্ত কিছু আমি কিন্তু দু চামচ করে নিয়েছি। তোমাদের আমের যতটা মাপ হবে সেই অনুসারে মশলাটা এখানে দেবে, আর মশলাটা একটু বেশি হলেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এখন একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি, আর সমস্ত মশলাগুলো এখন আমি একটু শুকনো ড্রাই রোস্ট করে নেব। কোন কোন মশলা ড্রাই রোস্ট হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ধনে, জিরে, মৌরি, আর দিয়ে দেবো এর মধ্যে সর্ষে। তবে সর্ষেটা এখন না, কিছুক্ষণ পরে। এগুলো আমার একটু ভাজা হয়ে এসেছে, এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। ঝালটা কিন্তু বন্ধুরা বুঝে দেবে। আর সর্ষেটা এবার আমি দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালো মতো একটু ভাজা করে নিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে ভাজতে হবে। রঙটা একটু চেঞ্জ হয়ে গেলেই বুঝতে পারবে যে মশলাটা আমার ভাজা হয়ে গেছে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো লঙ্কার রঙটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি ভাজা মশলাটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এর একটা ফাইন পেস্ট করব, তবে খুব একটা ফাইন গুঁড়ো করা দরকার নেই, একটু দরদরা থাকবে, খেতে ভালো লাগে। দানা দানা থাকলে কিন্তু আচারের মধ্যে মশলাটা খেতে খুব ভালো লাগে, আর আচারে কিন্তু মশলাটা একটু বেশি হলে খুব ভালো লাগে খেতে। দেখো আমার ফাইন পেস্ট করিনি, তবে একটু দরদরা মতো রয়েছে। খুব সোজা, খুব সহজে কিন্তু তোমরা বাড়িতে আমের টক ঝাল আচার বানিয়ে নিতে পারবে, যেটা মার্কেটে অ্যাভেলেবেল এবং দীর্ঘদিন তোমরা সংরক্ষণ করে রাখতে পারবে। এমন এমন টিপস আমি তোমাদের দেবো আজকে। এখন আমি একটা গামলার মধ্যে আমগুলোকে নিয়ে নিচ্ছি, যে আমগুলো আমি রোদে শুকিয়ে নিয়েছিলাম দুপুরবেলা, আমগুলোকে এখন আমি নিয়ে নিচ্ছি। আমগুলোর গায়ে হলুদটা আমার আগে থেকে মাখানো ছিল। এখন আমি পরিমাণ মতো লবণ দেব। বড় চামচের তিন থেকে চার চামচ লবণ আমি দিয়েছি। এখন দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। বন্ধুরা আমি কিন্তু মাপ বলছি না, তোমরা দেখে নাও। যেহেতু আমার এক কেজি আমের আচার বানাচ্ছি, আমার কিন্তু সমস্ত মশলা এখানে একটু বেশি রয়েছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, সমস্ত কিছু কিন্তু আমি আমের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর আচারে কিন্তু ঝালের পরিমাণটা তোমাদের নিজেদের স্বাদ অনুসারে মিশিয়ে নেবে, এমনকি যতটা তোমরা মনে হয় ততটাই তোমরা দেবে। আচারে ঝাল টক সমপরিমাণ হলে খেতে খুব ভালো লাগে। এখন আমের সাথে সমস্ত মশলা আমি মিশিয়ে নিলাম। আর এখানে যে ভাজা মশলাটা রেখেছিলাম পুরোটাই আমি দিয়ে দিলাম আমের মধ্যে। এখন কত সুন্দরভাবে মেশাচ্ছি দেখো বন্ধুরা, অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু এটা মেশাতে হবে। যত ভালো করে এটা মেশানো যাবে আমের মধ্যে তত সুন্দরভাবে মশলাগুলো ঢুকবে। আর আমটা একটু জুসি হলেই ভালো থাকবে, মশলাগুলো কিন্তু ঢুকবে। আমি কিন্তু ঢাকা দিয়ে রেখে দিলাম তিন থেকে চার ঘন্টা। এখন এদিকে চলে এসেছি, একটা গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটা আমি আগে একটু গরম করে নিয়েছি। তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, মোটামুটি আড়াইশো গ্রাম মতো সর্ষের তেল দিয়ে গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। তেলটাকে আমি এবার একটু ঠান্ডা করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন তেলটা ঠান্ডা করে আমি এটা কাজে লাগাবো। গরম তেল দেবো না, তবে উষ্ণ গরম থাকবে, একদম বেশি গরম থাকবে না। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে আর দিয়ে দেবো পাঁচফোড়ন। আমি তিন থেকে চার ঘন্টা আমটাকে ঢেকে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি এখন হিং দু চামচ মতো, দু টেবিল স্পুন মতো। হিংটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। এদিকে আমার দেখো তেলটাও ঠান্ডা হয়ে গেছে, ওদিকে মশলা দিতে দিতে তেলের মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। এই দুটো কিন্তু গরম তেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, যেহেতু ড্রাই মশলা। তাই তেলটা ঠান্ডা করে দিতে হবে। আর রঙটা একটু লাল লাল হবে, দেখতে কিন্তু ব্যাপক লাগছে বন্ধুরা, জিভে তো এখনই জল চলে এলো। এইরকম আচার দীর্ঘদিন তোমরা সংরক্ষণ করে রাখতে পারবে। আমি এমন এমন টিপস তোমাদের আজকে দেব। এখন আমি আমের মধ্যে দিয়ে দিলাম সেই গরম উষ্ণ গরম তেলটা। এখন আমের সাথে তেল এবং সমস্ত মশলা ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। এরকমভাবে আচার তোমরা বাড়িতে বানিয়ে দেখো বন্ধুরা, দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবে। যখন তখন ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে তোমরা এটা খেতে পারবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন বিট লবণ। আমি আগে রান্নার লবণ দিয়েছি, আর এখন আমি টু টেবিল স্পুন বিট লবণ দিলাম। অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা, আচারে বিট লবণটা কিন্তু দারুণ লাগে। দেখো ভালো মতো মাখিয়ে নিয়েছি। আর স্বাদ মতো এখানে আমি চিনি ব্যবহার করেছি দু চামচ মতো, চা চামচে দু চামচ। এখন আমি আম সমেত এই সমস্ত মশলা উপকরণগুলোকে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে আমি প্রায় দু থেকে তিন ঘন্টা রেখে দিয়েছিলাম। আর এখন আমি এর মধ্যে দু চামচ মানে টু টেবিল স্পুন আমি ভিনিগার দিলাম। ভিনিগারটা দেবে, অবশ্যই ভিনিগারটা দেবে। ভিনিগারটা দিলে তোমরা আচার দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবে, এক ফোঁটা ফাংগাস পড়বে না, নষ্ট হবে না, কোনো প্রকার গন্ধ বেরোবে না। তো এখন কিন্তু আমি আচার সমেত মশলাটা পুরো ঢাকা দিয়ে রেখে দেবো। আজকে আর কোনো কিছু আমি করব না, কারণ এই অবস্থাতেই আমি ঢাকা দিয়ে রেখে দেবো যাতে আমের গায়ে সমস্ত মশলা ঢুকে যায় এবং আমটা আমটা যেন আরও সফট হয়ে যায়।
এখন আমি সতেরো থেকে আঠেরো ঘন্টা ঢাকা দিয়ে রেখেছিলাম, পরের দিন তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কতটা সুন্দর আমটা তৈরি হয়ে গেছে। আচারটা কিন্তু আমার অনেকটাই তৈরি হয়ে গেছে। এখন আমি একটা জার নিয়ে নেব, পরিষ্কার একটা শুকনো কাচের জার নিয়ে নেবে। আর এখন আমি শ্যুট করছি একদম জানলার ধারে, যেখানে আমি রোদটা পাচ্ছি ওখানে আমি কিন্তু শ্যুট করছি। বন্ধুরা, একটা শুকনো কাচের জার নেবে। কাচের জারে আমের আচার কিন্তু যে কোনো আচার খুব ভালো থাকে। প্লাস্টিকের বয়মের থেকে কাচের বয়ম নেওয়ার চেষ্টা করবে। সতেরো আঠেরো ঘন্টা চাপা দিয়ে আমি রেখে দিয়েছিলাম, আর এটা পরের দিন শ্যুট হচ্ছে। দেখো আচারটা কতটা পরিমাণে সুন্দর তৈরি হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো কতটা তেল ছেড়েছে এবং আমটা এতটাই জুসি, আমের গায়ে সমস্ত মশলা কিন্তু সুন্দরভাবে ঢুকে গেছে। এখন আমি কাচের বয়মটাকে পরিষ্কার করে মুছে নিয়েছি। নতুন কাচের বয়ম হলে খুব ভালো হয়, আর যদি পুরনো বয়ম থাকে তোমরা কিন্তু একটু ভাপিয়ে নিয়ে বয়মটা পরিষ্কার করে মুছে নেবে, যেন এক ফোঁটা জল না থাকে। বন্ধুরা, এই ছোটো ছোটো টিপসগুলো মাথায় রেখো, দেখবে আমের আচার কেন যে কোনো আচার দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবে। এখন সুন্দরভাবে আমি হাতার সাহায্যে বয়মের মধ্যে আচারটা দিয়ে দিচ্ছি। দেখো দেখেই কিন্তু লোভ লাগছে। এবং আমি তোমাদের আরও একটা টিপস দেবো বন্ধুরা, যেই টিপসটা ফলো করলে কিন্তু আচার এক ফোঁটা নষ্ট হবে না, সেটাও আমি তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে পুরো ভিডিওটা দেখার পর একটি লাইক করে দিও, কমেন্ট বক্সে সুন্দর একটি মতামত জানিও এবং বেশি বেশি করে শেয়ার করে দিও সকল বন্ধুদের কাছে। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো, যাতে আমার নতুন নতুন রেসিপি আপলোড করা মাত্রই নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, এইভাবে ঠিক আচারটার মুখ কাপড় দিয়ে বেঁধে প্রতিদিন দু থেকে তিন ঘন্টা রোদে দিলে কিন্তু আচার ভীষণ ভালো থাকবে। আর আচারের মুখ কিন্তু কাপড় দিয়ে বেঁধে রোদ্দুরে দেবে, ঢাকনা অবস্থায় রোদে দেবে না। আচার কিন্তু খুব ভালো থাকে, প্রতিদিন রোদ খাওয়াতে হবে। আচার যত পুরনো হবে বন্ধুরা তত কিন্তু টেস্টি হয়, এটা কিন্তু আমরা সকলেই জানি। আরও একটা কথা বলে রাখছি, যে সকল বন্ধুরা আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজ থেকে রেসিপিটা দেখছো, রেসিপি ভালো লাগলে
অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে, আর তোমরাও ঝটপট তৈরি করে ফেলো কাঁচা আমের টক ঝাল আচার। আজকের মতো আমি এখানেই শেষ করছি। আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।